আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। আপনারা জানেন, দেশে দীর্ঘ কিছুদিন পর্যন্ত, বেশ কিছুদিন ধরে একটানা মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির ফলে পুরো বিভিন্ন জেলায় কিন্তু এখন বন্যায় ভেসে যাচ্ছে। যে বন্যা হচ্ছে, সেই বন্যায় কিন্তু মানুষ এখন পানির নিচে অনেকেই রয়েছে, অনেক পরিবার রয়েছে, হাজার হাজার, লাখ লাখ মানুষ, হাজার হাজার পরিবার কিন্তু এখন পানিতে অবস্থান করছে, বসবাস করছে। তাদের মাথা গোঁজার ঠাঁই নেই, তারা কোনোভাবে খাওয়ার জন্য কোনো কিছু পাচ্ছে না, এরকম পরিবার অসংখ্য রয়েছে। তারপরে তাদেরকে আমরা অনেকেই হয়তো সহযোগিতা করছি, কিন্তু এমন এই পরিবার আমরা দেখতে পেয়েছি, আমরা জানতে পেরেছি, যেখানে মানুষ এখনো পর্যন্ত পৌঁছাতে পারেনি। আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারা চেষ্টা করে যাচ্ছেন, নিবিড় পর্যবেক্ষণ করছেন কোথায় মানুষ রয়েছে এবং সেনাবাহিনী রয়েছে, সেখানে সরকারের যারা দায়িত্বশীল রয়েছে তারাও কিন্তু চেষ্টা করে যাচ্ছেন যেন মানুষ যারা এই মুহূর্তে বানভাসী রয়েছে, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে একটু পুনরায় তাদেরকে যেন বাসস্থান বা তাদেরকে যেন খাবার দিতে পারে, সেই চেষ্টা করে যাচ্ছেন অসংখ্য অসংখ্য স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান। তবে আমরা চেষ্টা করব, যারা দেশে অথবা প্রবাসে রয়েছে, আমরা যেন তাদেরকে যে কোনোভাবে দূর প্রবাস থেকেও আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি যে কোনোভাবে। তো আপনারা চেষ্টা করবেন, প্রবাসে যারা আছেন, দেশে যারা আছেন, যারা সেখানে গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারছেন না, তারা যারা সেখানে ভালোভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে যারা যেগুলো বন্টন করে দিতে পারবে, যারা যে খাদ্যপণ্য বা বিভিন্ন টাকা পয়সা হোক, যে যেভাবে পারেন, যারা সহযোগিতা করছেন, তারা যেন কোনো এক সুন্দরভাবে দিতে পারে, সুস্থভাবে দিতে পারে, তাদের মাধ্যমে আমরা যেন ত্রাণগুলো পৌঁছাইয়ে দিতে পারি বা টাকাগুলো আমরা যেন তাদের হাতেই দিতে পারি। সশরীরে গিয়ে দিতে না পারলে অন্তত যে কোনো মাধ্যমে, ব্যাংকিং খাতে অনেক অনেক ইয়া রয়েছে, অনেক মাধ্যম রয়েছে, সেই মাধ্যমগুলো ব্যবহার করে যেন আমরা তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। আজ আমার বিপদ এসেছে, কাল আপনার বিপদ আসতে পারে, না আসবে এমন কোনো কথা নেই। এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে একে অপরের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে, যে হবে হাত বাড়িয়ে দিতে পারি আমরা, যে যেভাবে পারি, যে 1 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, যে যেভাবে পারি আমরা যেন কেউ হতাশা না হই, আমরা যেন কেউ খালি তাদেরকে সহযোগিতা না করে না যাই। দেশে একটি নতুন সুন্দর একটি দেশ, আবার নতুন করে একটি দেশ সৃষ্টি হয়েছে, নতুন করে আবার আমরা এই দেশকে তৈরি করব, সেই চেষ্টাই করছে দেশের সরকার। কিন্তু এরই মধ্যে একটি বৈশ্বিক বিপদ চলে এসেছে, দুর্যোগ চলে এসেছে। এই দুর্যোগ যেন আমরা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে মোকাবেলা করতে পারি। মোকাবিলা আসলে আল্লাহর সাথে মোকাবিলা করা সম্ভব না, যেহেতু এটি বৈশ্বিক একটি পরিবর্তন বা বৃষ্টির কারণে বন্যা, সেই সাথে আবার বিভিন্ন দেশের, আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র রয়েছে, সেই রাষ্ট্রের বিভিন্নভাবে আমাদের সাথে হয়তো তাদের মনোমালিন্য রয়েছে, সেই ক্ষেত্রে হয়তো তারা তাদের পানিগুলো আমাদের এদিকে ছেড়ে দিয়েছে। এইসব মিলিয়ে কিন্তু দেশের খুব ভয়াবহ পরিস্থিতি চলছে। দেশের 10-15টি জেলায় কিন্তু এখন ভয়াবহ আকার ধারণ করেছে। হয়তো কিছুটা পানি কমতে শুরু করেছে, কিন্তু সেখানে যেভাবে দুর্ভোগগুলো হয়েছে, যে দুর্ভোগগুলো সৃষ্টি হয়েছে, সেই দুর্ভোগগুলো খুব সহজেই আসলে সমাধান হওয়া সম্ভব নয়। যেহেতু ঘর, বাড়ি, গরু, ছাগল, হাঁস, মুরগি, ক্ষেত, খামার সবকিছুই একেবারে বিলীন হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সবকিছুই ভেঙে তছনছ হয়ে গেছে। অসংখ্য ঘর বাড়ি, মাটির ঘর রয়েছে, টিনের ঘর রয়েছে, বেড়ার ঘর রয়েছে, এসব ঘর বাড়িগুলো সবগুলোই কিন্তু ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে। সেখানে যাদের দোকানপাট রয়েছে, সবগুলোই দোকানপাট, সচল দোকানপাটগুলো পানি ঢুকে সবকিছুই নষ্ট হয়ে গেছে। লাখ লাখ জিনিসপত্র, হাজার হাজার টাকার, কোটি কোটি টাকার জিনিসপত্র ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এসব বিষয়গুলো, এসব জিনিসগুলো আবার নতুন করে পূর্ণতা পেতে গেলে অনেক সময়ের ব্যাপার, অনেক টাকা পয়সার ব্যাপার আছে। তো এইসব বিষয়গুলো আসলে তারা যারা বানবাসী রয়েছে তারা কোনোভাবেই ট্যাকেল দেওয়া সম্ভব হবে না, তাদের পক্ষে কোনোভাবেই দেওয়া সম্ভব হবে না। তাদের অনেক টাকা পয়সাও কিন্তু সেখানে হয়তো ভিজে নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু পুরো 10-15 দিন বা এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি হচ্ছে একটানা, এক সপ্তাহ পর্যন্ত তারা পানির নিচেই কিন্তু অবস্থান করছে। সেখানে কোনো কিছু ভালো থাকার কোনো সুযোগ নেই, কাপড় চোপড় থেকে শুরু করে। আমরা যে যেভাবে পারি, যারা যেভাবে পারি, তাদের সাথে যেন আমরা হাত মিলাতে পারি, তাদের সাথে যেন আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, তাদেরকে যেন আমরা সুন্দর করে রাখতে পারি। তাদের বিপদ এসেছে আজ, কালকে আমাদের বিপদ আসবে, সেই বিপদ থেকে যেন আমরাও যেন রক্ষা পেতে পারি। সেজন্যই আপনারা সকলেই যে যেভাবে পারেন, প্রবাস কিংবা দেশে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন যে যেভাবে পারেন। অনেক মাধ্যম রয়েছে, অনেক সংগঠন রয়েছে, অনেক সরকারের অনেক দপ্তর রয়েছে এইসব বিষয়গুলো নিয়ে কাজ করছে, তাদের মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমার বিপদ, কাল আপনার বিপদ হতে পারে, বিপদ হবে না এমন কোনো মানুষ নেই। সকলেই আমরা আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলার সৃষ্টি জগতে কোনো না কোনোভাবে বিপদ আমাদের কারো না কারো বিপদ আসতেই পারে যে কোনো দিন। তো আমরা অবশ্যই সেই বিপদ থেকে পানা চাইবো এবং আমরা তাদের জন্য দোয়া করতে পারি, তাদের জন্য যেন তারা যেন সুস্থ থাকে, তারা যেন সামনে যেন বিপদ না আসে সেই জন্য দোয়া করতে পারি এবং তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।